আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এসেছি একটা মসজিদের একটা ছোটো একটি প্রজেক্ট কাজ করার জন্য। 8টা প্যানেল বসানো আছে আপনার 130 ওয়াটের 8টা প্যানেলগুলো আগে এটা ছিল, তারপরে দুইটা ম্যাচ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মসজিদের উপরে এটা দুইতলা একটি মসজিদ, অনেক নিচ, মাইক তো এখানে আছে আপনার। এটা আপনার 12 ভোল্টেজের প্যানেল, এটা আপনার 130, এই যে আপনার এই প্যানেলগুলো 130 এমপি প্যানেল। এদের আগে আপনার এখানে ছিল, মানে কিছু একটা ম্যাচ করা হয়েছে, আগে কিছু প্যানেল ছিল, জাস্ট এগুলো তো এখন ফেলে রাখতে পারছি না, এই জন্য আমরা এখানে স্থাপন করে দিচ্ছি। এটা এমপিপিটি কন্ট্রোলার দিয়ে এটা পিবি ভোল্ট বাড়াবো। এটা আপনার একটা 7.2 এম্পিয়ার আছে, আপনার 4টে সিরিজ হবে আর 4টে সিরিজে আপনার প্যারালাল হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার 7 দিন 14 এম্পিয়ার আমরা পাবো। 14 এম্পিয়ার আপনার মোটামুটি খুব ভালো আউটপুট পাওয়া যাবে, কারণ মসজিদে আপনার সারাদিনই বিদ্যুৎ সেভ হবে। কিন্তু সবসময় তার মসজিদে আপনার সবসময় তার বিদ্যুৎ প্রয়োজন হয় না, জাস্ট নামাজের সময় যদি আপনার লোডশেডিং হয়, আর দিনের বেলায় বা রাতে মানে এনি টাইম বিদ্যুৎ অফ রেখে আমরা চালানোর জন্য এই সিস্টেমটা করছি। আগে যে ছোটো প্যানেলগুলো ছিল, আমাদের কাজ চলছে, আমরা এগুলো কাজ কমপ্লিট করে তারপর আপনাদের জাস্ট দেবো। আর এই যে প্যানেলগুলো আমরা ই করার জন্য ছিদ্রকে নিয়েছে, দেখতে পাচ্ছেন দুই দুই প্যানেল মুখ যখন এক যখন হবে, এটা কিন্তু আপনার যে নাট বোল্ট মারা পড়বে সুন্দরভাবে। কাজ আমাদের এখনো চলমান রয়েছে, আধা ঘন্টার মধ্যে হয়তো কাজ আমাদের রেডি হয়ে যাবে। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমাদের 5টা প্যানেল আমরা এমনিতেই বসিয়ে রাখছি, মানে মাপটা ঠিক রাখার জন্য। আর তিনটে বসবে, তিনটে আমাদের এখানে একটি বসবে, এখানে একটি হবে, এখানে একটি হবে। মোট আপনার যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আমাদের কাজ অলরেডি চলমান, প্রায় শেষের দিকে, আর অল্প কিছু কাজ আছে। পায়াগুলো ঢালাই হয়ে গেলে এগুলো জাস্ট এখনো কাজ আছে, আপনার ফ্রেমগুলো রং করতে হবে, গুড়ায় ঢালাই দিতে হবে। আমাদের জাস্ট নিজ এলাকায় তো, আবার একসময় সে কাজগুলো করবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন 8টা প্যানেল বসানো আছে আপনার 130 ওয়াটের 8টা প্যানেলগুলো আগে এটা ছিল, তারপরে দুইটা ম্যাচ করা হয়েছে, দিয়ে আপনার মোট 8টা। এটা আপনার সিজ করা হবে, চারটে চারটে সিজ করে আপনার প্যারালাল হবে, করে আপনার পিবি ভোল্ট বাড়ানো হবে। এক একটা প্যানেল আপনার 7.2 এম্পিয়ার, আপনার যখন সিজ করা হবে তখন আপনার এম্পিয়ার হবে আপনার 14 পয়েন্ট আপনার 4 এম্পিয়ার, 14.4 এম্পিয়ার হবে এই প্যানেলগুলো। এই মসজিদে আপনার দেখা বিদ্যুৎ থাকে, কিন্তু অনেক সময় দেখেন নামাজের সময় বিদ্যুৎ থাকে না, সে সময় আপনার একটু সমস্যা হয়। এজন্য আর বিদ্যুৎ সেভ করার জন্য মূলত এখানে একটা সাবমার্সিবল মোটর আছে, আপনার 20টি ফ্যান আছে। এটা আপনার 2.5 কিলো একটি আইপিএস আমরা এখানে দিয়েছি, দুই ব্যাটারি সিস্টেমের। এটা এমপিপিটি দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা এমপিপিটি। আর যে আমাদের মজ্জেম, তাই যে এখন তো রাত দিন 24 ঘন্টা বিদ্যুৎ থাকবে না, তাহলে এখন কী করবেন কও?
খুব ভালো হবে না কি?
তাই যে এখন তো সেই মসজিদ সেও থাকা হবে না।
হ্যাঁ হবে না, গরমের সময় মানুষ সিমে থাকবে, টাইসি পরে ঠান্ডা ঠান্ডায়।
এটা আমাদের কাজ চলমান আছে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ভিডিও খুব একটা লম্বা কাছে না, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।